বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রাজবাড়ী রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সভা, এই সভার সম্মানিত সভাপতি মজিদ মোল্লা, আমার ভাই, বিগত আন্দোলন সংগ্রামে তিনি লড়াকুর মতো আমাদের সাথে চলাফেরা করেছেন। সেই সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন রাজবাড়ী জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, আজকের প্রধান অতিথি জনাব শাহ আলম ভাই। আরো উপস্থিত আছেন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক ও উপস্থিত আছেন রাজবাড়ী বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে এমন একটা দিন আসবে যেদিনে আপনাদের সামনে আমরা দাঁড়ায় কথা বলতে পারবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সাথে এই যে দ্বিতীয় স্বাধীনতা বলি আমরা, এই দ্বিতীয় স্বাধীনতায় যে সকল ছাত্র ভাইরা, সাধারণ জনগণ সহ যারা রক্ত দিয়েছেন, তাদের মৃত আত্মার শান্তি কামনা করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে রাজবাড়ী জেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সভা, এখানে তেমন কিছু বলার নেই। এই সাধারণ সভার সিদ্ধান্ত হওয়া উচিত যে সময় বাংলাদেশের এমন একটা অবস্থা, ঠিক সেই সময় এই রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি সাহেব একক দায়িত্বে থেকে লুটপাট করে তারপরে হচ্ছে গিয়ে নিরুদ্দেশ হয়েছে। সংবিধান অনুসারে আমাদের দায়িত্ব এবং কর্তব্য ট্রেড ইউনিয়নের, সেটা হচ্ছে এই সংবিধানে উল্লেখ আছে, কোনো নেতৃত্ব যদি না থাকে তাহলে একজনকে আহ্বায়ক করে পুনরায় নির্বাচনের ব্যবস্থা করা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, সেসব আলোচনা না করে আমি মনে করি ঠিক একটা কথাই আমার সংগঠনে আমি বলেছিলাম, রাজবাড়ী জেলা শ্রমিক লীগের সভাপতির কাছে, আমরা জানি যার যার দল তার তার, পরিবহন শ্রমিক এক কাতার, ঠিক এই ভাষায় আমি বলেছিলাম। তখন উনার ভাষায় এসেছিল চেয়ার যার দল তার। সেইভাবেই কিন্তু ক্ষমতা ব্যবহার করা হয়েছে এই রিক্সা শ্রমিক ইউনিয়নে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর একটা কথা বলি, রাজবাড়িতে আপনারা রিক্সা নিয়ে যে কোনো ওয়ার্ডে যাবেন, আমাদের পৌর কমিটি আছে শ্রমিক দলের, এই হারুন ভাইয়ের নেতৃত্বে হারুন ভাইয়ের কাছে যাবেন, রিক্সা শ্রমিকদের যে কোনো বিপদে সহযোগিতা করবে, এই আশা আমি রাখি এবং আপনারা তার সহযোগিতা নেবেন। কোনো রিক্সাওয়ালাকে যদি কেউ ভাড়া না দিয়ে যায়, সঙ্গে সঙ্গে হারুন ভাইকে জানাবেন এবং তার ঠিকানা রাখবেন, আমরা তার সাথে একটা সমাধান করে দেব। আমরা চাই না যে আমরা তার সাথে সংঘাত করব, তা না, আমরা সমাধান করে দেব। তাই আমি বলি, উপস্থিত আরো নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক বক্তব্য দিলাম না, কারণ অনেক কথা এই 16-17 বছর বলতে চেয়েছিলাম যে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক যে বাংলাদেশের আন্তর্জাতিক মে দিবস পালন করা হয়েছিল, কেন তাকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল? বলতে চেয়েছিলাম, এই যে সাধারণ সম্পাদক, সে কোনো আন্দোলন সংগ্রামে ছিল না সেদিন, কিন্তু তার নাম কে দিয়েছিল? এইরকম ভাবে প্রতিবাদ করতে চেয়েছিলাম, পারলাম না বলে আমি মনের কাছে কষ্ট নিয়ে এবং আপনাদের সামনের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করার জন্য আহ্বান রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।